স্বাধীন বাংলাদেশে অষ্টম ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিবির সমর্থিত এই প্যানেলের জয় পাওয়ার পরে রীতিমতো ঘুম হারাম ভারতের। এই জয়ে নয়াদিল্লি যে মোটেও খুশি হয়নি তা তাদের বক্তব্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে। ভারতের কংগ্রেস নেতা শশী থারুর পর এবার ডাকসু নির্বাচন নিয়ে কথা বলেছেন দেশটির কূটনীতিক হর্ষবর্ধন শ্রীংলা। এমনকি তিনি জামাতে ইসলামীকে চিতাবাঘের সাথে তুলনা করেছেন। প্রশ্ন হচ্ছে, চিতাবাঘের সাথে তুলনা করে কিসের ইঙ্গিত দিলেন হর্ষবর্ধন? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ডাকসু নির্বাচনে অতীতে কখনোই জয়ের কাছাকাছি যাওয়া, এমনকি প্রতিদ্বন্দ্বিতার কাছে আসতেই পারেনি ইসলামী ছাত্র শিবির। তবে ডাকসুর আটত্রিশতম নির্বাচনে জামায়াতে ইসলামীর এই সহযোগী সংগঠনটি এবার ভূমিধস জয় পেয়েছে। এমন।